আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। আজকে আমি তৈরি করব দোকানের মতো একদম পারফেক্ট ভেলপুরি। তাহলে চলুন দেরি না করে কিভাবে ভেলপুরিটা তৈরি করি দেখে নেওয়া যাক। ভেলপুরি বানানোর জন্য একটি বাটিতে আমি দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে কিন্তু আমি ভেজে নেই নাই, একদম কাঁচা সুজি। আটা এবং সুজিটাকে সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো তেল। সুন্দরভাবে আটাটাকে আমি তেলের সঙ্গে মাখিয়ে নেব। আটাটাকে তেল দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম নর্মাল টেম্পারেচারে থাকা পানি। তবে পানিটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব এবং শক্ত একটা ডো বানিয়ে নেব। খুব শক্ত একটি ডো বানিয়ে নিয়েছি। এটাকে এখন আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ভেলপুরির ভর্তা বানানোর জন্য এখানে আমি ডাবলি বুট নিয়ে নিয়েছি। এই ডালটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, এই জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতো একটু তেল। সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পানি। পানিটা আমি এমনভাবে দেব যাতে ডালটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় এবং ডালে কোনো প্রকার পানিও না থাকে। ফিরে আসলাম দশ মিনিট পরে। ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি রুটি বানিয়ে নেব। প্রথমে বড় সাইজের একটি রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি মোটা বা পাতলা করে নিইনি, ঠিক এরকম পরিমাণে বানিয়ে নিয়েছি। এখন এরকম একটা বয়ামের মুখা দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে আরও একটু বড় সাইজেও করে নিতে পারেন। একইভাবে সবগুলো রুটি আমি বানিয়ে নেব। সবগুলো ভেলপুরি আমি বানিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভেলপুরি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। ভেলপুরি একটা একটা করে ছেড়ে দিচ্ছি।
ভেলপুরি ভাজার ক্ষেত্রে তেলটাকে কিন্তু খুব সুন্দরভাবে গরম করে নিতে হবে, না হলে ভেলপুরিগুলি খুব একটা বেশি ফুলবে না। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার ভেলপুরিগুলো কত সুন্দরভাবে এক এক করে ফুলে উঠতেছে। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেলপুরিগুলোকে খুব সময় নিয়ে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি যদি ভেলপুরিগুলোকে ভেজে নেওয়া হয় তাহলে উঠানোর পরে পুরি বা লুচির মতো নেতিয়ে যাবে। আর যদি একটু সময় নিয়ে ভেলপুরিগুলোকে ভাজিয়ে নেওয়া হয় তাহলে ভাজার পরেও দীর্ঘদিন ধরে মুচমুচে থাকবে। সময় নিয়ে ভেলপুরিগুলো ভেজে নিলে ঠিক এরকম একটা কালার চলে আসবে। ভেলপুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন আমি তুলে নেব। একইভাবে সবগুলো ভেলপুরি আমি ভেজে নেব। সবগুলো ভেলপুরি আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে এয়ারটাইট বক্সে করে সংরক্ষণ করে রাখতে পারেন। এদিকে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে ডাল থেকে পানিটা একদম আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি ভর্তা বানিয়ে নেব। ভর্তা বানানোর জন্য একটি বাটিতে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। শুকনো মরিচে লবণ দিয়ে দিচ্ছি। মরিচগুলোকে লবণের সঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ, শুকনো মরিচ একসঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আবারও সবগুলো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চাট মশলা, ধনে পাতা কুচি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে সুন্দরভাবে মাখিয়ে নেব। ভর্তাটা মাখানো হয়ে গেছে। এখন আমি ভেলপুরি বানিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা ক্রিস্পি হয়েছে। একটু টক দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দোকানের মতো একদম পারফেক্ট ভেলপুরি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।